ও মা, শেখ হাসিনা মা, শেখ হাসিনা মা গো, আপনি বাংলাদেশে কি শুরু করছেন মা? আপনি বলে কইছেন বাধা খুলে দিবেন লাগে মা। বন্ধ করেন, বন্ধ করেন, মানুষের জীবন নষ্ট করেন না, উপরে আল্লাহ আছে, ভয় করেন না। কে রে ভারতের ইজরারা, তোরা তো পারিস ইজরা ঘরের মতো মনে করে যাতে তালি বাজাইতে। বাধাটা ছাইরে দিয়ে বাংলাদেশের মানুষের জীবন নষ্ট করতেছোস। আর তোর যে আমার এই বাংলাদেশ থেকে যে তোর দিদি গেছে, ও তো হিন্দু, ও তো মুসলমান না, ও পাকা হিন্দু, বুঝিস নাই? হের লাগে তো তোরা ভারতে রাখছোস। মুসলমান হলে তো ভারতে থাকতে পারতো না, হিন্দু দেহেই তো রয়েছে, বুঝিস নাই? তোরা কাজগুলো কি ঠিক করতেছোস ক? এত মানুষের জীবন নষ্ট করতেছোস, মনে করতেছিস এইভাবে দিন যাইবো? তোরা আমার লগে যুদ্ধ করবি? হ, যুদ্ধ করমু, জীবন চলে যাইবো যাইবো, তাই কি? গুল্লি করমু, গুল্লি করমু, ফাঁকে থেকে খালি করবি গুল্লি করমু, গুল্লি কাছে আয়। যুদ্ধ ঘোষণা করি, যুদ্ধ করিলে বাংলাদেশ আর ভারত যুদ্ধ করি। তোর অস্ত্র বড় বড় অস্ত্র, আমার অস্ত্র নাই, যুদ্ধ করবি?